একটা ছেলে সকালে ঘুম থেকে উঠে দেখে বাড়িতে সবার চাহিদা। বাবা চান সংসারের খরচ, মা চান একটু শান্তি, আর ভাই বোন চায় তাদের স্বপ্ন পূরণ। ছেলেটা চুপচাপ সব দায়িত্ব কাঁধে তুলে নেয়, কিন্তু নিজের স্বপ্ন সেগুলো অনেক আগেই সমাজ আর দায়িত্বের ভিড়ে হারিয়ে গেছে। সে সারাদিন খেটে ফেরে, কখনো অফিসে, কখনো রোদে ঘামে, কখনো আবার মানুষের তিরস্কার শুনে। তবুও থামে না, কারণ সে জানে তার পরিশ্রমেই টিকে আছে একটা পরিবার। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, সে তখনও জেগে ভাবে, আমি কি শুধু দায়িত্বের জন্য বেঁচে আছি, নাকি আমারও একটা জীবন আছে? কিন্তু উত্তর পায় না। শুধু মনে মনে বলে, যতই কষ্ট হোক আমি লড়ব, কারণ আমি ছেলে। আমার পরিশ্রমেই হাসবে আমার পরিবার এবং আমার প্রিয় মানুষগুলো। আসলে আমাদের এই সমাজের প্রত্যেকটা ছেলেই এরকম কঠোর ও পরিশ্রমের মধ্যে দিয়েই প্রতিটা দিন অতিক্রম করে।